বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক জায়গার বর্ণনা শুনব যেখানে কেউ যেতে চায় না, কিন্তু সেখানে যাবে সেই মানুষগুলো যারা আল্লাহর আদেশ অমান্য করেছে, যারা তওবার দরজা খোলা থাকা সত্ত্বেও ফিরে আসেনি। সেই জায়গার নাম জাহান্নাম। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্ট এক ভয়ঙ্কর বাস্তবতা। Hadith এ এসেছে, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের তুলনায় সত্তর ভাগের এক ভাগ। ভাবুন, আমরা দুনিয়ার আগুনে হাত দিতে পারি না, আর সেই আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র আগুনে মানুষ কিভাবে টিকবে? আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব কেমন সেই জাহান্নামের আগুন, কিভাবে মানুষ সেখানে প্রবেশ করবে, আর কেমন ভয়ঙ্কর দৃশ্য তাদের অপেক্ষা করছে। কিন্তু মনে রাখো ভাই, এই ভিডিওর শেষে আমরা দেখব আল্লাহর রহমতের এক দরজা যা খুলে যেতে পারে যদি আজই আমরা তওবা করি। আসলেই জাহান্নামের আগুন কেমন, ওখানে কি ঘটে?
প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে বিনা কারণে শাস্তি দেন না। তিনি পরম দয়ালু, পরম ক্ষমাশীল, কিন্তু তিনি ন্যায়পরায়ণও বটে। কেয়ামতের দিন যখন ন্যায় বিচারের পাল্লা দাঁড়াবে, তখন কেউই অযথা শাস্তি পাবে না। জাহান্নাম আল্লাহর সেই ন্যায় বিচারেরই এক ভয়ঙ্কর প্রতিফল। Quran এ আল্লাহ বলেন, যাদের চোখে আমার স্মরণ অন্ধকার হয়ে গেছে আর তারাও আমার আয়াত মানেনি, তাদের জন্য আছে জাহান্নামের কঠিন শাস্তি। ভাবুন ভাই, আমরা কতবার জানি কি হারাম, তারপরেও করি। কতবার আল্লাহ আমাদের ডাক দেন, নামাজে ফিরে আসো, গুনাহ থেকে দূরে থাকো, কিন্তু আমরা উত্তর দিই না। আল্লাহ বারবার সুযোগ দেন, তবুও কেউ কেউ হাসতে হাসতে পাপ করে, এমনভাবে যেন তারা কখনো মরবে না। আর ঠিক এই গাফেল মানুষদের জন্যই তৈরি করা হয়েছে জাহান্নাম। এটা শুধু আগুন নয়, এটা এক জায়গা যেখানে থাকবে অন্ধকার, কান্না, পুড়ন্ত চামড়া আর অনন্তকাল ধরে চলা শাস্তি। কিন্তু আল্লাহর কাছে কেউ বিনা অপরাধে জাহান্নামে যাবে না। আল্লাহ বলেন, আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ ও জিনে, যারা আমার প্রতি অকৃতজ্ঞ ছিল। সূরা সেস্তা তেরো আয়াত। ভাই, এ আয়াত শুধু পড়ার জন্য নয়, এটা আমাদের সতর্কবার্তা। এখনও সময় আছে, তওবার দরজা বন্ধ হয়নি। কিন্তু যদি আমরা এখনও ফিরতে না চাই, তাহলে একদিন আমাদের সামনে খুলে যাবে সেই দরজা যা বন্ধ হবে চিরতরে, জাহান্নামের দরজা। কিন্তু জানো ভাই, জাহান্নামের আগুন শুধু তাপ নয়, তার তীব্রতা এমন যা মানুষ কল্পনাও করতে পারবে না।
পরের অংশে আমরা শুনব সেই আগুনের ভয়াবহ তীব্রতার কথা, যা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। প্রিয় দর্শক, তুমি কি কখনো ভেবেছ দুনিয়ার আগুনে যদি হাত রাখো কয় সেকেন্ড রাখতে পারো? তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তারপরই ছুঁয়ে ফেলে দাও, তাই না? কিন্তু Hadith এ এসেছে, তোমরা যে আগুন দুনিয়াতে জ্বালাও, জাহান্নামের আগুন তার চেয়ে সত্তর গুণ বেশি উষ্ণ। ভাবো একবার, যদি দুনিয়ার আগুন এমন গরম হয়, তাহলে জাহান্নামের আগুন কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালানো হয়েছে, তারপর তা লাল হয়েছে। আবার এক হাজার বছর জ্বালানো হয়েছে, তারপর তা কালো হয়ে গেছে। এখন তা সম্পূর্ণ অন্ধকার, অর্থাৎ সেই আগুনে আলো নেই, শুধু অন্ধকার আর যন্ত্রণা। সেখানে কেউ এক মুহূর্তের জন্য ঠান্ডা পাবে না। তাদের চামড়া যখনই পুড়ে যাবে, তখন আল্লাহ নতুন চামড়া সৃষ্টি করবেন, যেন তারা শাস্তি আরও তীব্রভাবে অনুভব করে। সূরা নিসা ছাপ্পান্ন। ভাই, এটা শোনার মতো সহজ, কিন্তু কল্পনা করো, যখন চামড়া পুড়ছে আর সেই পুড়ে যাওয়া চামড়া আবার তৈরি হচ্ছে, তখন কেমন হবে সেই যন্ত্রণা? তখন তারা চিৎকার করে বলবে, হে আমাদের প্রভু, আমাদের এখান থেকে বের করে দাও, আমরা আর এমন কাজ করব না। কিন্তু তখন ফেরেশতারা বলবে, চুপ করে থাকো, তোমরা যখন পৃথিবীতে ছিলে তখন তো তোমাদের সতর্ক করা হয়েছিল। সেই মুহূর্তে তারা জানবে তাদের আর ফেরার কোনো পথ নেই। প্রিয় দর্শক, এই আগুন আল্লাহ আমাদের সতর্ক করার জন্য সৃষ্টি করেছেন, ধ্বংস করার জন্য নয়। কিন্তু যদি আমরা নিজেরা সেই পথে হাঁটি, তখন কেউ আমাদের বাঁচাতে পারবে না। কিন্তু ভাই, জাহান্নাম শুধু আগুন নয়, সেখানে আছে এমন রক্ষক ফেরেশতারা যাদের মুখ একবার দেখলেই পাপীরা চিৎকার করে উঠবে। কে তারা? পরের অংশে আমরা শুনব জাহান্নামের রক্ষক ফেরেশতারা আর তাদের ভয়ঙ্কর শক্তির বর্ণনা।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো জাহান্নামের আগুনেরও আছে রক্ষক? কিন্তু তারা কোনো সাধারণ ফেরেশতা নয়। তারা এমন ফেরেশতা যাদের মুখে কখনো হাসি ফোটে না, চোখে কখনো করুণা ঝরে না। আল্লাহ Quran এ বলেন, জাহান্নামের ওপর নিয়োজিত আছে উনিশ জন ফেরেশতা। তাদের প্রধানের নাম মালিক। আল্লাহ তাআলা বলেন, তারা বলবে, হে মালিক, তোমার প্রভু যেন আমাদের মৃত্যু দান করেন। কিন্তু মালিক বলবে, তোমরা এখানে থাকবে চিরকাল। ভাবো ভাই, মানুষ তখন চিৎকার করে বলছে, হে মালিক, আমাদের শেষ করে দাও। কিন্তু ফেরেশতা মালিকের ঠান্ডা দৃঢ় কণ্ঠে উত্তর আসবে, এখানে তোমাদের মৃত্যু নেই, এখানেই তোমাদের চিরস্থায়ী শাস্তি। Hadith এ এসেছে, ফেরেশতা মালিকের মুখে কখনো হাসি দেখা যায়নি সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত।
কারণ তিনি জাহান্নামের আগুন আর পাপীদের চিৎকার প্রত্যক্ষ করেন প্রতিদিন। তাদের চোখে নেই দয়া, নেই ঘুম, নেই ক্লান্তি। তাদের একটিমাত্র কাজ, আল্লাহর নির্দেশে পাপীদের ওপর শাস্তি কার্যকর করা। Quran এ আরও বলা হয়েছে, যখন জাহান্নামকে দেখা যাবে তখন দূর থেকে শোনা যাবে তার গর্জন ও ক্রোধ। তখন রক্ষক ফেরেশতারা বলবে, তোমরা কি তোমাদের কাছে রাসূলদেরকে মিথ্যা বলনি? আজ সেই অবিশ্বাসের ফল ভোগ করো। ভাই, আল্লাহ এই দৃশ্যগুলো আমাদের শোনাচ্ছেন ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের বাঁচানোর জন্য, যেন আমরা সেই ফেরেশতাদের সামনে দাঁড়ানোর আগেই তওবা করে ফিরে আসি। কিন্তু ভাই, জাহান্নামের ভিতরে শুধুই আগুন নেই, আছে এমন এমন শাস্তি যা মানুষের কল্পনারও বাইরে। কেউ আগুনের খাদে পড়বে, কেউকে টেনে নেবে শৃঙ্খল, কেউকে খাওয়ানো হবে গলিত তামা। পরের অংশে আমরা শুনব জাহান্নামের শাস্তির ভয়ঙ্কর স্তরগুলো, এমন দৃশ্য যা শুনলে শরীর কেঁপে উঠবে।
প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই অংশে যেটা শুনলে শরীর কাঁপে, চোখে পানি চলে আসে। জাহান্নাম কোনো এক স্তরের জায়গা নয়, এটি বহু স্তরে বিভক্ত। Quran এ বলা হয়েছে, নিশ্চয়ই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে। আলেমরা বলেন, জাহান্নামের সাতটি দরজা ও সাতটি স্তর আছে। প্রতিটি স্তর পাপের ধরন অনুযায়ী নির্ধারিত। কারো জন্য আগুন, কারো জন্য বরফের মতো তীব্র শীত, কারো জন্য বিষাক্ত বাতাস, কারো জন্য শৃঙ্খল ও ফুটন্ত পানি। প্রথম স্তর জাহান্নাম। এখানে রাখা হবে সেই মুসলমানদের যারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছিল, কিন্তু বড় বড় গুনাহ করে তওবা করেনি। তারা কিছু সময় শাস্তি ভোগ করে পরে বের হবে আল্লাহর রহমতে। দ্বিতীয় স্তর লাজা। এখানে থাকবে সেই মানুষরা যারা সম্পদের অহংকারে আল্লাহকে ভুলে গেছে, যাদের মুখমণ্ডল আগুনে ঝলসে যাবে, আর তারা চিৎকার করে বলবে, হায়, যদি আমরা দুনিয়ায় ফিরে যেতে পারতাম। তৃতীয় স্তর হুতামা। নামের অর্থই ভাঙচুর করে দেওয়া। এখানে আগুন হৃদয় প্রবেশ করবে। আল্লাহ বলেন, এটি এমন আগুন যা হৃদয় প্রবেশ করবে। সূরা হুমাজাহা ছয় সাত। চতুর্থ স্তর সাইর। এখানে শৃঙ্খলে বেঁধে মানুষকে টেনে নিয়ে যাওয়া হবে। তাদের শরীরে ঢালা হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর পর্যন্ত পোড়াবে।
পঞ্চম স্তর সাকার। এখানে থাকবে সেই সব মানুষ যারা নামাজ পড়ত না। Quran এ বলা হয়েছে, তোমাদের কি হয়েছে, তোমরা সাকারে কেন লাছো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। ষষ্ঠ স্তর জাহিম। এখানে পাপীরা আগুনের মধ্যে চিরকাল থাকবে। তাদের খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা তাদের মুখ ছিঁড়ে ফেলবে, আর পানীয় হবে ফুটন্ত তামা, যা তাদের নাড়িভুড়ি গলিয়ে ফেলবে। সপ্তম ও সর্বনিম্ন স্তর হাবিয়া। এটি সেই গহ্বর যেখানে থাকবে মুনাফিকরা ও কাফিররা। তারা চিৎকার করবে, কান্না করবে, কিন্তু কেউ শুনবে না। ফেরেশতারা তাদের বলবে, আজ তোমাদের জন্য দয়া নেই। তোমরা পৃথিবীতে যখন হাসতে হাসতে গুনাহ করেছিলে, তখন কি ভেবেছিলে না যে এই দিন আসবে? প্রিয় ভাই, এই দৃশ্যগুলো শোনার পরেও যদি আমাদের মন না কাঁপে, তাহলে আমরা নিজেদের সঙ্গে প্রতারণা করছি। কিন্তু আল্লাহর রহমত অশেষ। তিনি বলেন, আমার বান্দারা, তোমরা নিজের প্রতি যেই জুলুম করো না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তাই এখনই ফিরে এসো। এই আগুন থেকে বাঁচার একমাত্র উপায় তওবা ও আমল। কিন্তু ভাই, জাহান্নাম যতই ভয়ঙ্কর হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অসীম। অনেক মানুষ থাকবে যারা জাহান্নামে গেলেও আল্লাহর আদেশে সেখান থেকে বেরিয়ে জান্নাতে প্রবেশ করবে। কেমন করে? কেরা তারা? পরের অংশে আমরা শুনব আল্লাহর রহমত ও জাহান্নাম থেকে মুক্তির অলৌকিক ঘটনা।
প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামের এই ভয়ঙ্কর দৃশ্যগুলো শুধু গল্প নয়, এগুলো আমাদের বাস্তবের আগাম সতর্কবার্তা। আল্লাহর রহমত থেকে কেউই বঞ্চিত নয়। তাই আসুন, আজই আমরা সবাই তওবা করি, নিজেকে সংশোধন করি এবং আল্লাহর সন্তুষ্টির পথে ফিরে আসি। যদি তোমার মন কেঁপে উঠে থাকে এই ভিডিও দেখে, তাহলে লাইক দিও, আর যেন অন্য ভাই বোনেরাও সচেতন হতে পারে ভিডিওটা শেয়ার করো। আর হ্যাঁ, যদি জানতে চাও আল্লাহ কিভাবে কিছু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাবেন, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও, তুমি কি পরের ভিডিওটা দেখতে চাও, আল্লাহর রহমত ও জাহান্নাম থেকে মুক্তির অলৌকিক ঘটনা?